Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
আমি রুমারে অপহরণ করুম।
এই মিয়া, সকাল সকাল কিছু খাইছেন নাকি?
অপহরণ করে রাজেন্দ্রপুর ইকো পার্কের ভিতরে নিয়ে যাবো।
রজনী আমার প্রেমিকা না।
আরে ওইটাই তো কইতেছে, রুমা আপা তোর, রজনী আমার।
তোর এই বস বিয়ার পরে তোর বাবের দিয়ে আসে ব্যবসা করে।
এই কালা, মুখ সামলায় কথা কইস।
এই কথা কবি না, একদম চুপ থাক।
নতুন করে চিনলাম রে তোরে বাবু।
তুমি চান্দে চান্দে সবারই ঠিক মতো চিনা ফালাইছো, মাকে যারে বিয়া করতে যাইতেছো তারে তুমি আজ পর্যন্ত চিনতে পারলা না।
খবরদার, আমারে তুই কইলে কইলে কিন্তু খবর আছে একদম। ফক্কা ফরিদ আমারে ভাই কইছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার লাগে আবার কোলাকুলিও করছে। হুম, হ্যাঁ।
কোলাকুলিও করছে? বস তাহলে চলেন তা আবার স্যালাইন নিয়ে হাসপাতালে যাই, ফক্কা ফরিদের লাগে দেখা করে আসি।
তাই নাকি? ফক্কা ফরিদের নাম হই নাকি? কোথায় গেলা?
কালাম ভাই, আমি যদি ভয় পাইতাম, আমি যদি পোতায় যাইতাম, তাইলে তো আর ডাব আর স্যালাইন নিয়ে ফক্কা ফরিদের লাগে দেখা করতে যাইতাম না, আমি নিজেই হাসপাতালে থাকতাম।
তাহলে ফক্কা ফরিদের কি হয়েছে?
কি আবার হইব, আপনি তার লগে কোলাকুলি করছেন, কত মহান একটা কাজ করছেন কোন, কিন্তু আপনার গায়ে যে গন্ধ, এতক্ষণে তো মনে হয় ফক্কা ফরিদ বমি করতে করতে হাসপাতালের বিছানায় পড়ে গেছে গা।
মুখে লাগাম দাও ডাইরেক্ট।
লাগাম দিছি কালাম ভাই, লাগাম দিছি। আপনার লগে তো ফক্কা ফরিদের ভালো সম্পর্ক, আপনার কথা না শুনলে হইব? গন্ধ গন্ধ।
নুরি, এই নুরি, নুরি।
জি আপা।
কি কি হচ্ছে বাইরে?
কি আর হবে, রন্টু ভাই আসছে।
হ্যাঁ, এত কথা বলতেছে কেন? কার সাথে এত কথা বলে?
পাগল হয়ে গেছে তাই।
সে তো কণার জন্য পাগল আগে থেকেই ছিল, নতুন করে কি করছে আবার?
এখনই বিয়ে করতে চাইতেছে।
হ্যাঁ তো কণা করবে না?
করার কোনো কারণ আছে আপা? এই মেয়েটা আর কতবার খাতে পড়বে বলেন তো?
রন্টু ভাইকে বিয়ে করলে খাদে পড়বে কেন?
কারণ হচ্ছে রন্টু ভাই নিজে একটা বড় খাত। একটু পরে কিন্তু আপনার ডাক পড়বে, খবরদার আপনি কোনো আলাপে যাবেন না।
আমি যাবই না।
না যেতে পারলে তো অনেক ভালো। কর্ণা যেটা বুঝতেছে সেটাই আসল বুঝ। রন্টু মিয়া আবেগে পড়ে বিয়ে করবো, কয়দিন পরে ঝাড়ুর বাড়ি দিয়ে খেতাই দিব।
তোমাদের এইসব হিসাব নিকাশ আমি কিছুই বুঝি না।
কেমনে করে বুঝবেন আপা? আপনাদের পেটে তো কোনো দানা পানির অভাব নাই, তাই হিসাব নিকাশও উল্টায় পাল্টায় যায়। আমাদের মতো দানা পানি টান পড়তো তাহলে দেখবেন হিসাব নিকাশ সব ক্লিয়ার ফক ফক হয়ে যেত।
তুমি যাও তো, যাও যাও যাও।
আপা আপনিও কিন্তু ভুল হিসাবে পড়তে যেতেছেন, হ্যাঁ, এই জন্য সাবধান করে দিলাম।
কি আমাকে বোঝাতে চাচ্ছ?
আমি যেটা বোঝাতে চাইতেছি সেটা আপনি ভালো মতোই জানেন, ভালো মতোই বুঝেন।
না আমি ভালো মতো জানিও না, ভালো মতো বুঝি না, তুমি বলো তো।
আপা আমি যদি এখন আপনাকে বুঝাই বলতে যাই ছোট মুখে বড় কথা হয়ে যাবে, আমাকে ক্ষমা করবেন। আপনার সাবধান হওয়া দরকার, সাবধান হওয়া দরকার আছে আপা, সাবধান হন প্লিজ।
এই শোনো শোনো নুরি, দাঁড়াও শোনো।
শুই না কোনো কাম নেই আপা, আমি যতটুকু কইতে পারি অতটুকু কইছি, এর চেয়ে তার বেশি পারবো না, সরি।
রুমা আপা কি সত্যি সত্যি কিছু হইব?
বুঝতেছি না তো।
এ রকি মামা, কি হইছে? ফোন দিয়ে ডাকলেন ইমার্জেন্সি?
আরে বাইনে একটা বাজে কাজ হতে যেতেছে বুঝছো। আমি তো প্রথমে মনে করছিলাম সিরিয়াস না বিষয়টা, আমি তো আসলে সিরিয়াস।
মামা আশেপাশে যা ঘটতাছে সবই সিরিয়াস, কোনো নর্মাল কোনো কাজ ঘটতাছে না।
বাবারে এইটা আসলে অন্য লেভেলের একটা সিরিয়াস কাজ হইতেছে বুঝছো। মানে আমি তোমার কেমনে
দূর বস, আপনি থামেন তো, ডাইরেক্ট কথা কইতে পারেন না, খালি পেঁচান খালি পেঁচান।
এই কারে কি কস, আমি ডাইরেক্ট কথা কইতে পারি মানে?
আপনি পারেন না, এই সামান্য একটা কথারে আপনি পেঁচাইতে পেঁচাইতে এতক্ষণে গান্দা বানায় লাইছেন।
ও আমি কথা কি পেঁচাইছি আর কি পেঁচাই এটা তোর আমি কই দেবো ক।
ভাই না, এই লোকটার না আমার
ধর মিয়া, আপনাকে নাটক না ভাল লাগতেছে না বুঝছেন, মানে আইসি পুরো মুডটারে না পুরো দিয়ে দিলেন।
রুমা আপা অপহরণ হইতাছে,
কি বুঝিনি আমি কি?
দেখছেন? একটা কথা দিয়ে সবকিছু কন যায়।
এই মিয়া কন না কি হইছে এটা কন, আবার পেঁচায়েন না কন।
কন আপনি কন।
আমি তো ডাইরেক্ট কথা কইতে পারি না। হ্যাঁ তুই ক, তুই ক।
আপনার শালার মানুষটা বেশি যাতো না, মনটা যেতেছে কি জানেন, এই কারাটা দেন আপনাকে পেঁচাইলে মিয়া।
ওই যে আমগো কালাম ভাই আছে না, কালাম ভাই তো রুমা আপার অপহরণ করার চেষ্টা করতেছে। ওনার শিমুল তুলির যে দুটো দোকান আছে, হে কইছে যে ওই দোকান থেকে একটা দোকান বেচবো, বেচা দিয়ে ওখান থেকে টাকা নিয়ে তারপর অপহরণের অপহরণের টাকা পরিশোধ করবো, ঠিক আছে? আমরা তো বিষয়টা প্রথমে ফাইজলামি মনে করছিলাম, কিন্তু ওই যখন ফক্কা ফরিদের লগে দেখা করছে আজকে, তখন তো বিষয়টা সিরিয়াস হয়ে গেছে।
কিন্তু মামা আমি তো শুনছি ফক্কা ফরিদ খারাপ মানুষ।
খারাপ মানে জন্মের খারাপ। কালাম ভাই যদি ওরে টাকাটা দেয় আর ফক্কা ফরিদে যদি কামটা নিয়ে ফেলায়, তাহলে তো রুমা আপা বিপদে পড়ছে। রুমা আপার চারপাশ দিয়ে খালি বিপদ ঘুরতেছে।
আচ্ছা মামা, এই কথাটা আমি ছাড়া আর কারো কইছে?
না না, আমি তো কারো কিছু কই নাই বস, আপনি কইছেন, আপনি কইতে পারেন।
মার করলাম ঘুরতেছে ডাইরেক্ট।
এই চুপ থাকেন না শালারে, আমি আমার জানা ভালো করছেন। আচ্ছা একটা কাম করতে হইব।
কি কাম?
কালাম রে।
তুমি এগুলো কি বলতেছো? এই রুমা আপা এদিকে আসেন তো, কণা এসব কি বলতেছে?
কি হয়েছে ভাই?
আচ্ছা দেখেন তো, কণা বলতেছে ওনাকে বিয়া শাদী আর কিছুই করবো না, আমার ভুলে যেতে বলতেছে। কল তো।
রন্টু ভাই, এটা তো আসলে আপনাদের ভীষণ মানে পার্সোনাল বিষয়, আমি এখানে কি বলবো বলেন?
আরে অদ্ভুত তো, আপনারা সব জোট পাচ্ছেন না? না কণা, এবার আমি মানুন না।
রন্টু ভাই, আপনি তো বুঝতে চেষ্টা করতেছেন না। আপনাকে আমি কি বলতে চাচ্ছি আগে খেয়াল করে শুনেন।
আরে তোমার কথা মানার মতো না,
আমি তো আপনাকে ভালোবাসি।
তাহলে বিয়ে করতে সমস্যা কই?
বিয়ে করলে তো আপনি আমাকে আর ভালোবাসবেন না, আপনিও বদলাই যাবেন, আমিও বদলাই যাব। আমি আপনাকে চিরদিনের জন্য ভালোবাসতে চাই।
আর কি বলে এসব? না না না, এটা হয় না কণা, তোমাদের খেলা আমি আর নিতে পারতেছি না। তুমি ইচ্ছা করে এইসব কথা বলতেছো। আর ভালোবাসার মানুষরাই তো বিয়ে করে যদি সুযোগ থাকে, সেই সুযোগ এখন আমাদের হাতে, আর তুমি সেখানে আমার দূরে ঠেলা পালাই দিতেছো। আরে বাবা, তোমার পাশ তো আমার কাছে কোনো ব্যাপার না, ব্যাপার তুমি কণা, আমার ভালোবাসা। আমি তো সব যাই নাই তোমারে চাইতেছি, তাই না? নাকি নতুন প্রেমে পড়ছি? আমি জানি তুমি ফিরবা, আর এখানে একটা চক্রান্ত চলতেছে, আমি বুঝতেছি তো। মানে তোমরা আমার সাথে যা করতেছো এটা মানুষ মানুষের সাথে করে না, এটা আল্লাহ সইব না, এটা জুলুম, এই জুলুম সইব না আল্লাহ।
ভাই।
কণা।
জানতাম, আমি জানতাম তোমার এই বস বাদাম রকের দিয়ে কাম হইব না। যদি কিছু কাম হয় সেটা তোমারে দেওয়া হইব।
কালাম ভাই সব আপনার দোয়া।
আর ওই যে তুফান পোলাটা আছে না, ওইটাও কিন্তু কামের আছে।
হ হ হ একদম খেলা দিছে।
রুমা, অনেকদিন পরে রুমা এখন আমার হইব। এই ডাইরেক্ট তোমার কি লাগবো কয়ে ফেলো।
হ্যাঁ,
আমার রাজেন্দ্রপুরে আরেকটা দোকান আছে, আমি ভাবছি এটা বেচে দেব।
সব বেচে দিলে রুমা আপারে খাওয়াইবেন কি?
আরে দারুণ ছেলে তো তুমি, রুমা কি খাবে সেটা তুমি ভাবতেছো? হ্যাঁ, অনেক ভালো। এই রুমারা তো মোটা লাগতেছে কেন?
একটা ওষুধও খাওয়াইছি যেন আমগুলোকে লইয়া যাইতে সুবিধা হয়, তারপর শাড়ি পরাই আনছি।
শাড়ি পরছি দেখে লেগে এত মোটা লাগবো?
আরে বিয়ার শাড়ি তো বোঝেন না কেন, বিয়ার শাড়ি তো একটু মোটা লাগেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কে রুমা, তোমার কি খুব আনন্দ লাগতেছে? হ্যাঁ,
ভাই কথা কইতে পারবো না তো, মুখে ট্যাপ মারা আছে।
ও তাই তো, ঠিক আছে, তোমার কথা কইতে হইব না, তুমি খালি শুনবা, আমি কইতে থাকি। রুমা, তুমি তো শিমুলতলার মেয়ে, তোমার আমি খুব ভালো করে চিনি, তুমি খুব একটা সুবিধার মাইয়া না। ওই শিমুলতলে সবাই রে পচাইয়া এখন তুমি ঢাকা শহর আইছো মাত করতে। হ্যাঁ, ছেলে দ্বারা হয়েছে হাঁটুর সমান বয়সী একটা পোলার সাথে তুমি প্রেম করবা, বিয়া করবা, আমি কালাম তা মাইনা নেবো, সম্ভব না।
দূর কালাম ভাই থামেন তো,
ঠিক আছে, কাজী কই?
কাজেই সময় মতো স্পটে পৌঁছে দেব, আপনি কোনো টেনশন করেন না, আমি তুফান দেখতাছি। এ ভাই গাড়ি ছাড়েন।
ঠিক আছে,
হ্যাঁ তাড়াতাড়ি স্টার্ট দেন,
যাও। আল্লাহ বিসমিল্লাহ।
আগান আগান।
এই তুফান সব দায়িত্ব উইরে উইরে পালন করবো ভাই, দায়িত্ব যেহেতু আমি নিছি।
ভালো পোলা।
আরে রিশাদ, তুমি এইখানে?
মামা, মামা, আমার মামা, আমার কালাম মামা, মামা সব আমি করছি, সব আমি, যা যা দেখতেছেন না সব আমি করছি, আপনার বাইক না করছে। মামা বিশ্বাস করবেন, আমার কাছে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার মামার হাতে তার ভালোবাসার মানুষটাকে তুলে দিব। ধরো অনেকটা আপনার বাপের বাপের কাজটা করছি আর কি।
রিশাদ, আমার জীবন সার্থক হইতে যাইতাছে, পরিপূর্ণতা পাইতে যাইতাছে। কালাম, তুই সারা জীবন যেটা চাইছস তুই পাইতে যাইতাছস। বাবা, সারা সময় তুমি আমার যেই কাজটা করো সেই কাজটা আরেকবার করবা আজকে।
কোন কাজটা মামা?
আমার মাথার উইকটা টান্দা খুলা বালাইবা।
কাজী সাহেব চিন্তা করছে, এই কি কয় না কা মামা, আজকে আনন্দের দিন, আজকে একটা সুখের দিন। হ্যাঁ, আমার মামা বিয়ে সাথে দিন, আজকে এটা থাক, এটা থাকুক, আজকে সুন্দর লাগতেছে। সবচেয়ে বড় চিন্তা করছস আলগা চুল এর মধ্যে উকুন মামার।
আচ্ছা আপা, আপনি দাঁড়ায় আছেন, খাটের উপর বসেন, এটা বসেন আরাম।
এই তোমার রুমার ওজন তো বেশি বেশি লাগতেছে।
তো বেশি বেশি লাগবো না, হ্যাঁ একটা জামদানি শাড়ির ওজন তো বিশ কেজি বেশি হয়, এর মধ্যে বসতে বোরকা। হাপায় খুশির ঠেলায় কালকে থেকে খাইতেছে বিরিয়ানি। এ তো বা সব মিলে ওজন কত হইব?
একশো তিরিশ কেজি।
ইয়া মামা, আপনি যদি অনুমতি দেন আমি কি উনার ঘুমঘাটটা তুলতে পারি?
কি যে কও বাইক না, সারা জীবন যার অপেক্ষা করলাম উতার জমের লাইলিকা গুগাট।
উতার দিব। আপনি কি আপনার চেহারাটা উন্মোচন করবেন? মামা উদ্বোধন করবেন নতুন করে। মাশাআল্লাহ, রাব দে বানাতে জোরি।
এই রিশাদ, এটা কেনা?
তোমার রুমা।
এইটা তো হইতে পারে না। এইটা কারণে এইসব।
এই সারা, এই বাতাস করে এনে বয়া, গরমে আমার ধোয়া বেরিয়ে যেতেছে।
আপার গরম একটু বেশি।
কি হাস্তা বস্তা পড়ায় নিয়ে এসে।
কালাম ভাই, এই রুমের মধ্যে এসি লাগাই তুইব।
এই তুই বন্যা, এটা কারণে এইসব তুই?
কেন তোমার রুমা? এই বেড়ায় তো বলদ আছে। অবশ্য আকিকার নাম সাদেকা।
নামটা সুন্দর কিন্তু, সাদ্দেকা মানু রুমা, নামটা সুন্দর। আহ ইয়ে করছে মামা, একটা জিনিস খেয়াল করছেন, মানে রুমার থেকে কিন্তু কোনো অংশ কম না ওই রুমার থেকে। রুমার ওই রুমার যা আছে এই রুমারও কিন্তু সেম জিনিসটা আছে, বরং ওই রুমার থেকে এই রুমার কিন্তু বেশি বেশি।
চক্রান্ত, সবাই মিলে আমার লগে খেলাটা খেলছো।
হ্যাঁ
হ্যাঁ একদম ভালোই মানে কই দিতেছি আমি।
ঠিক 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 ঠিক, ডরেন না হুদা এটা মামা, আজকে কি এর দিন? বিয়ের দিন, সুখের দিন, আনন্দের দিন, গোসা করা যাবে না। হ্যাঁ একদম একদম ঠান্ডা, কুল কুল। ইয়া এই তোমার ভালো কথা, তুই ইয়া বিয়ের গান টান পারস নাকি?
হ্যাঁ দুই চারটা তো পারি।
একটা ভালো করে পারলি। হ্যাঁ তুই একটা কাজ কর, তুই গান ধর আর কাজে আপনি লেখা শুরু করেন।
আজ আমার কালাম আমার বিবাহ হইব, হলুদ বাটো মেহেন্দি বাটো, আজ আমার কালাম আমার বিবাহ হইব।
খবরদার,
ওনার এনআইডি ফটোকপি পাইছি, সে অনুযায়ী সব কিছু লিখছি, খালি কবুল কোয়া বাকি।
হ্যাঁ
উনি কবুল বললেই বিয়ার সব কোনো কাজ শেষ হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মামা আমি বুঝছি আপনি ওর গানটা আপনি পছন্দ করেন নাই, গানের কোনো মিল ছিল না, রাগ করেন না, আমি একটু পরে গান গাইতেছি, আপনি কবুলটা বলেন।
জীবনেও না, আমি জামুগা।
যান, সমস্যা কি? কবুলটা বইলা আমাদের মামিকে নিয়ে, মামি হানিমুনি পছন্দের জায়গা কোনটা, মানে দেশে থাকবেন কক্সবাজার যাবেন নাকি থাইল্যান্ড মেল্যান্ড পাঠাবো?
কক্সবাজারই যাই।
তাহলে মামা যাওয়ার সময় দুইটা টিকিট কেটে দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তোকে এক একটারে দেখালমু, কেউ রে ছাড়মু, সব তীরে ধরে পিটামু, কয়ে দিলাম তো।
এই মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা শুনেন একটা কথা শুনেন, আহ মামার ইয়েটা দেখা তো, মামার গিফটটা দেখা। মামা।
তাহলে কি সব পাকা?
হুম,
হুম। আপনার এক্স ওয়াইফ কি যেন নাম,
সীমা, একদম পাকা খবর, বিয়া হয়ে যাচ্ছে।
তো আপনাকে দাওয়াত দিল না?
তাও দিছে, কিন্তু যা হচ্ছে না, বন্ধুরা ফালাই থুয়ে কেমনে যাই?
দেখছেন মানুষের দুর্বলতা নিয়ে কিরকম রসিকতা করে,
আরে যে তোর ডিভোর্স দিছে, যে তোর কেউ না, তার লেগে তোরা তো কষ্ট লাগবো কেন বাবু?
জানোস না লাগবো কেন? কক্সবাজারে তো স্বামীর সাথে রয়ে গেছিল, সব শেষ হয়ে গেছিল, তারপরও তার খবর পাইলে মাওলা যাস কেন?
ওইটার এটা আলাদা
আলাদা না,
আলাদা ফাউল। আমি তারে আমার দিক থেকে কখনো ডিভোর্স দিই নাই, তারই চাইছি, তারই ভাবছি। কিন্তু তুই তো সীমারে ডিভোর্স দিছিলি,
আমি সীমারে ডিভোর্স দেই নাই, সীমা আমারে ডিভোর্স দিচ্ছে।
ওই একই কথা।
এটা কেমন কথা বলেন তো মিস মনিরা?
এখন কথা কম কর, তুই কি যাইতে চাস?
যা কি করুম?
আরে কি করবি জানোস না শালা? প্যান্ডেল ভাঙবি, খাবার ফালাই দিবি, বিয়া ভাঙবি।
তারপর যদি আমার বিয়ে করে ফেলে?
বিয়া করবি?
কি কইতেছিস না কইতেছিস বিয়া করুম? আর বিয়া করে তো সেই আগের মতোই হয়ে গেল গা, সে প্রেম ভালোবাসা মারামারি কাটাকাটি ফাটাফাটি, তারপর আবার ডিভোর্স।
তুই মর শালা।
এখন আমি কি করব বলেন তো মিস মনিরা?
বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় আপনি চিন্তা করেন বিয়ে ভাঙবেন কি না।
সবার মধ্যে এমন কি নাই যেটা আমার মধ্যে আছে?
বুড়ি।
আমার যে কষ্ট লাগবে এবার বাড়িতে গেলে আপনার জন্য।
তাই নাকি?
আপনার লাগবে না?
লাগবে।
রুমার থেকে আমার কম কি আছে?
সব ঠিক আছে কালাম মামা, আমি জানি।
মানে কথা কি বুঝছা কস? মামা সন্দেহ করবো না?
যে মানুষটা আমাকে এত ভালোবাসে, আমার জন্য এত কিছু করছে, আমি তাকে আবার কষ্ট দিব?
তাহলে তুমি নিজেরে ফাঁকি দাও, নিজেরে কষ্টের আগুনে পোড়াও।